দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসার ঈদগাহের মাঠে একসঙ্গে বসে পনেরো হাজার মানুষ নামাজ পড়ছে। আলিপুরদুয়ার জেলার সব থেকে বড় ঈদের নামাজ ফালাকাটা ব্লকের বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসার ঈদগাহের মাঠে একসঙ্গে বসে পনেরো হাজার মানুষ ঈদের নামাজ পড়ছে। আপনারা জানেন, গত এক মাস পবিত্র রমজান মাস ছিল। পবিত্র রমজান মাসে মুসলিম ধর্মাবলম্বী মানুষরা এক মাস রোজা রেখে আজকে বাদাইটারি উজিরিয়ার হাই মাদ্রাসার মাঠে পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন এই মুহূর্তের ছবি, যেটা আলিপুরদুয়ার জেলার সব থেকে বড় ঈদের নামাজ এই মুহূর্তে ফালাকাটা ব্লকের বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসার ঈদগাহের মাঠে। সেই ছবি আপনারা দেখছেন, এপিডি পোস্টে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা। একসঙ্গে বসে পনেরো হাজার মানুষ নামাজ পড়ছে। পুরো ছবিটা আমি আপনাদের দেখাতে পারছি না, এক পাশ থেকে ছবি দেখানোর চেষ্টা করছি। আলিপুরদুয়ার জেলার সব থেকে বড় ঈদের নামাজ বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসার মাঠে। আমরা সূত্র মারফত জানতে পারলাম উনিশশো একষট্টি সাল থেকে এই ঈদ এখানে শুরু হয়েছিল, অর্থাৎ তেষট্টি বছর চলছে এই ঈদের নামাজ বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসার মাঠে যে নামাজ অনুষ্ঠিত হচ্ছে। পরিচালনার দায়িত্বে রয়েছে শালকুমার ঈদগাহ কমিটি।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। একসঙ্গে পনেরো হাজার মানুষের সমাবেত নামাজ চলছে বাদাইটারি উজুরিয়া হাই মাদ্রাসার মাঠে। এখানে নয়টি জামাত রয়েছে একসঙ্গে, আটটি শালকুমার এলাকার, একটি মাদারিহাট এলাকার। এই বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসার যে ঈদের নামাজ, এটা আলিপুরদুয়ার জেলার সব থেকে বড় তো বটেই, পশ্চিমবঙ্গের মধ্যেও অন্যতমদের মধ্যে একটা। দেখতে পাচ্ছেন নামাজ চলছে এই মুহূর্তে। গত এক মাস পবিত্র রমজান মাস ছিল এবং মুসলিম ধর্মাবলম্বী মানুষরা এক মাস ভরা রোজা রেখেছে এবং আজকে পবিত্র ঈদ উল ফিতর। এই মুহূর্তে এপিডি পোস্টে আপনাদের সেই ছবি দেখানোর চেষ্টা করছি আমরা।
ولم نك
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসার মাঠে একসঙ্গে সমবেত পনেরো হাজার মানুষের নামাজ। আজ ঈদ উল ফিতর, পবিত্র রমজান মাস গিয়েছে, এক মাস রোজা রেখেছে এবং আজকে পবিত্র ঈদ উল ফিতর, একসঙ্গে সমবেত পনেরো হাজার মানুষের নামাজ, যা শুরু হয়েছিল উনিশশো একষট্টি সালে। এই বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসা দেখছেন, এই বাদাইটারি উজিরিয়া হাই মাদ্রাসা যে বছর স্থাপিত হয়েছিল ঠিক সেই বছর থেকেই কিন্তু এই ঈদ এখানে চালু হয়েছিল।
الله أكبر، الله أكبر.